রাসূলিল কারীম, আম্মাবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যে অবস্থায় এই ঐতিহাসিক রেসকোর্স ময়দানের পক্ষ থেকে এবং মাঠ থেকে শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ঐতিহাসিক রেসকোর্স ময়দানটি একসময় ঘোড়দৌড়ের জন্য খুবই প্রসিদ্ধ ছিল, যখন এই আধুনিক ঢাকা শহর এত বড় ঢাকা শহর হয়নি, তখন এই ঢাকা শহর, ঢাকা শহরতলির এবং আশেপাশের মানুষদের জন্য যারা ঢাকায় ঘোড়া শহর করত, তখন এখানে এই মাঠে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হতো। এই রেসকোর্স ময়দানটি বিশাল, অনেক বিশাল, ঢাকা শহরের সবচেয়ে এখন পর্যন্ত সবচেয়ে বড় ময়দান, সরকারি ময়দান এই রেসকোর্স ময়দান। আমি যদি বলি, এদিক দিয়ে এই হাইকোর্টের পিছন থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের পিছন দিক থেকে এদিকে হলো দোয়েল চত্বর এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পিছন থেকে এদিকে হলো বাংলা একাডেমি, তারপর এদিকে হলো
এখানে তো কোনো ছোট হয়ে থাকে না, বড় হয়ে থাকে না।
মেট্রো রেলের যে মেট্রো রেল রাস্তাটি সেটি টিএসসি পর্যন্ত, আর এই কর্নার পর্যন্ত হলো আমাদের শিশু পার্ক। শিশু পার্ক ও রেসকোর্স ময়দানেরই একটি অংশ শিশু পার্ক এবং শাহবাগ। শাহবাগ পর্যন্ত বিস্তৃত এই মাঠটি হলো ঐতিহাসিক রেসকোর্স ময়দান। ঐতিহাসিক এই রেসকোর্স ময়দানে এক সময় মানুষের, যখন এই ঢাকা শহর শহরতলিতে মানুষের বিনোদনের প্রয়োজন হতো, তখন বাৎসরিক রেসকোর্স বা ঘোড়ার বিশাল প্রতিযোগিতা হতো। তখন ঢাকা শহরে এত মানুষ, এত দালান কোঠা, এত বিল্ডিং, এত কিছু ছিল না। বিরান ভূমি ছিল, ধান জমি ছিল, ধানি জমি ছিল, ফসলের জমি ছিল এই ঢাকা শহরের শহরতলিতে। তখনকার মানুষের বিনোদনের জন্য এই ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা আয়োজন করতেন তৎকালীন এই ঢাকার জমিদাররা। ঢাকার যারা জমিদার ছিলেন তারা, বিশেষ করে নবাব পরিবার তো এই ঢাকা শহরের বেশিরভাগ সম্পত্তি হলো নবাব পরিবারের।
তো এই নবাব সলিমুল্লাহ, নবাব সলিমুদ্দিন, নবাব খাজা এবং যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল সম্পত্তি, সকল জায়গা কিন্তু উনিশশো একুশ সালে দান করেছেন এই নবাবরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজের সম্পত্তি, ঢাকা মেডিকেল কলেজের জায়গা এবং বুয়েটের জায়গা, এই সকল জায়গা এবং এই রেসকোর্স ময়দানেরও জায়গা এই নবাবদের জায়গা ছিল ব্রিটিশ আমলে। উনিশশো একুশ সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল জায়গা দান করেছেন নবাবরা। তখন নবাবরাই ঢাকা শহর পরিচালনা করতো, তারা এখন ঢাকার নবাব ছিলেন এই নবাব সলিমুল্লাহ। যেটা আহসান মঞ্জিল এখন বর্তমানে যেটা আছে, সেই আহসান মঞ্জিলও কিন্তু এই নবাবদেরই মঞ্জিল। ওখানে নবাবদের অনেক স্মৃতি রয়েছে ওখানে। তো আজকে এই সোহরাওয়ার্দী এবং এই রেসকোর্স ময়দান থেকে আপনাদেরকে দেখাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সাতই মার্চের ভাষণ এখান থেকে কিন্তু তিনি দিয়েছিলেন। পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তান সরকারের মসনদ কাঁপিয়ে দিয়েছিলেন তিনি যে ভাষণের মাধ্যমে, সেটি কিন্তু এখান থেকেই প্রদান করেছিলেন। বন্ধুরা বন্ধুরা একটি ফোন আসছিল, সেজন্য আমার লাইভটি মাঝখান থেকে ডিসকানেক্ট হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি যে কথাটি বলতে চাচ্ছি আজকের এই লাইভের উদ্দেশ্য সেটি হলো, দেখেন এটা কিন্তু বিজয়ের মাস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে আমরা পাকিস্তান পাকিস্তানের থেকে দীর্ঘ তেইশ বছরের দুঃশাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন এবং বৈষম্যের বিরুদ্ধে যে সর্বশেষ রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে নয় মাসের যুদ্ধে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতাটা কিন্তু এ আমরা এই বিজয়টি কিন্তু এই ষোলোই ডিসেম্বরে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে আমরা অর্জিত বা অর্জন করেছিলাম। সেই বিজয়ের মাসে কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার গলায় জুতার মালা পরানো হয়েছে, এটা আমি একজন বাংলাদেশের মানুষ হিসাবে এবং বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তি, তিনি মুক্তিযুদ্ধ করেছেন আমাদের জন্মের অনেক আগে। আমার বাবা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করতে পারেননি বা করেননি, আমার দাদা সম্পদশালী ছিল এবং তিনি হয়তো বিতু টাইপের ছিলেন। আমার বাবা, জ্যাঠারা, চাচারা এবং আমার দাদার খুবই স্নেহের আদরের দুলালরা ছিল, সে কারণে তিনি মুক্তিযুদ্ধে দেননি বা তারাও যাননি। সেজন্য আমার আক্ষেপ নাই, কিন্তু এই স্বাধীন বাংলাদেশ পেতে গিয়ে আমাদের অনেক মুক্তিযোদ্ধাদেরকে হারিয়েছি এবং অনেক মুক্তিযোদ্ধাদের জীবনের বিনিময়ে কিন্তু ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কিন্তু যারা এখন বেঁচে আছেন মুক্তিযোদ্ধা, গাজী, যুদ্ধে যারা জয় লাভ করে তাদেরকে বলা হয় গাজী। সে গাজীদেরকে এইভাবে হেনস্থা করা এটা মোটেই কাম্য নয় একটি স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশে। আজকে যে এই লাইটটি দেখছেন, এটি কিন্তু এই স্বাধীনতার এবং বাংলাদেশের যে তেজ, শক্তি, আলোকিত বাংলাদেশ, সেটারই প্রতীক হলো এই বিজয় স্তম্ভ। এই বিজয় স্তম্ভ, এই বিজয় স্তম্ভটি শেখ হাসিনা সরকার এখানে নির্মাণ করেছিল। আর ওই ভিতরে অনেকগুলি স্মৃতি রয়েছে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে এবং এরও আগে উনিশশো একুশ সাল থেকে শুরু করে বায়ান্ন ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, ছয় দফা, ছেষট্টির ছয় দফা ইত্যাদি ইত্যাদি, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি এই ভিতরে রয়েছে, এটার ভিতরে আছে। তো একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা এটা আমি মেনে নিতে পারিনি। অনেকে হয়তো বলবে যে মুক্তিযুদ্ধ হয়তো অনেক অপরাধ করেছে, মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে হয়তো কোনো অপরাধ করেছে, কিন্তু তার বিচার আছে তো, তার জন্য দেশের আইন আছে, প্রচলিত আইন আছে। তাকে অপরাধ হলে, অপরাধ করলে তাকে আইনে সোপর্দ করতে পারত, তাকে তার এলাকা থেকে
কারণ জাপানিজ ছিল।
বিতাড়িত করা কোনো মতেই কোনো একটি সুন্দর দেশের সুন্দর ভবিষ্যৎ, সুন্দর বাংলাদেশের এটা কাম্য হতে পারে না। এটা আমি মেনে নিতে পারিনি। বন্ধুরা, আজকে কিন্তু বাংলাদেশ খুব ক্রান্তিকাল অতিক্রম করছে, খুবই ক্রান্তিকাল। আপনি যেখানে যাচ্ছেন সেখানে দেখবেন লুটপাট, লুটপাট, লুটপাট। আওয়ামী লীগ যে একা লুটপাট করেছে সেটা কিন্তু নয়, শেখ হাসিনা আগেই যেই ব্যাপারগুলি সন্দেহ করেছিল সেই ব্যাপারগুলি কিন্তু এখন এই বাস্তবে পরিণত হয়েছে। শেখ হাসিনা বলেছিল এই আন্দোলনের সাথে জড়িত স্বাধীনতা বিপক্ষের শক্তি, এখন সেটা দেখা যাচ্ছে। কারণ এই বিজয়ের মাসে একজন মুক্তিযোদ্ধা লাঞ্ছিত, এবং অপরদিকে যারা স্বাধীনতা এবং বাংলাদেশের বিরোধিতা করেছিল তারা আজকে এই বিজয় উদযাপন করা এবং তাদের মতো করে উদযাপন করা। সাতচল্লিশ থেকে সরাসরি সাতচল্লিশ থেকে সরাসরি তারা চলে যান এই চব্বিশে, অর্থাৎ দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে উনিশশো একাত্তর সালে একটি দেশ স্বাধীন হয়েছে, সেটা তারা স্বীকার করতে চান না। আপনারা দেখছেন এই ভয়েস অফ পলিটিক্স এবং Hot Talk থেকে সরাসরি, Hot Talk নিবেদিত সরাসরি এই রেসকোর্স ময়দান থেকে। আমি শুধু বালুর মাঠে দাঁড়িয়ে যে কথা বলছি সেটা সেরকমের নয়। জানুয়ারির পরে কিন্তু ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু এখানে স্থায়ী বইমেলা বসে, আন্তর্জাতিক বইমেলা বা ঢাকা আন্তর্জাতিক বইমেলা কিন্তু এই মাঠেই বসে। সেই মাঠটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে বইমেলার সময় তো আপনারা হয়তো এই ধরনের মাঠ দেখেন না, বইমেলার সময় আপনারা ছোট ছোট স্টল দেখেন, সুন্দর পরিবেশ দেখেন। তো সে সময় একরকমের, আর এখন কিন্তু খালি। এই খালি মাঠটি আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখছেন ভয়েস অফ পলিটিক্স এবং Hot Talk থেকে সরাসরি যে ঢাকা রেসকোর্স ময়দান থেকে। ওখানে ওই পাশে ভাইরা গান গাচ্ছে, সাংস্কৃতিক মনার যারা, যাদের ভিতরে কলুষিত নাই, যারা এই গান ভালোবাসে, গান গেতে পারে, তারা মানুষ খুন করতে পারে না। যারা গান পছন্দ করে না তারা হাসতে হাসতে মানুষ খুন করতে পারে। এটা কবির ভাষায় বলা হয়েছে। তো মোবাইল কাঁপাকাঁপি করে, সেজন্য মোবাইল কাঁপাকাঁপি অবস্থায় সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই ঢাকা রেসকোর্স ময়দান থেকে সরাসরি ভয়েস অফ পলিটিক্স এবং Hot Talk নিবেদিত আজকের এই রেসকোর্স ময়দানের বর্তমান অবস্থা। এখানে গাজার গন্ধ, গাজার গাঁজাখোরদের আড্ডা এখানে, গাঁজাখোরদের। এই রাতের নগরী, রাতের এখানে বিশাল একটি প্যান্ডেল করা হচ্ছে, বিশাল প্যান্ডেল। খেলাফত মজলিস, যুব খেলাফত মজলিসের মামুনুল হকের বাপের, মামুনুল হকের পিতার, মামুনুল হক, মাওলানা মামুনুল হকের পিতার হাতে গড়া একটি সংগঠন হলো খেলাফত মজলিস। এই খেলাফত মজলিসের একটি সমাবেশ আগামী সাতাশ তারিখে হবে এখানে। সেজন্য বিশাল আকারের একটি প্যান্ডেল নির্বাচন করতেছে, প্যান্ডেল নির্মাণ করছে, নির্মাণের কাজ চলছে প্যান্ডেল নির্মাণের।
এই অবস্থা। আপনারা এখন দেখছেন খেলাফত মজলিসের আগামী সাতাশ ডিসেম্বর, সাতাইশে ডিসেম্বর এই মাঠে মহাসমাবেশের আয়োজন করেছে খেলাফত মজলিস। খেলাফত ইসলাম যুব খেলাফত মজলিস, খেলাফত মজলিসের যে যুবকরা আছে, যুব সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে এই বিশাল সমাবেশের আয়োজন করেছে। তো এখন তো দেশ তো আওয়ামী লীগ বিএনপির বাইরে চলে গেছে দেশ। দেশ এখন আমাদের হুজুগের হুজুরদের দখলে দেশ, হুজুগের হুজুরদের। আমি ইসলাম বিদ্বেষী নই, আমি ইসলামের পক্ষের এবং ইসলামের একজন লোক। কিন্তু এই যে আপনারা দেখছেন এই মাঠটি কিন্তু বিশাল মাঠ, অনেক বড় মাঠ। ওই ভবনটি দেখছেন, এটি হলো বিটিআরসির ভবন, বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি অফিস। এটা যে ভবনটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো বিটিআরসি। আর ওই ভবনটি হলো সুপ্রিম কোর্টের এক্সটেনশন ভবন, অ্যানেক্স ভবন। আর এই মাঠে আমি যেখানে বসে আছি সেটি হলো রেসকোর্স ময়দানের একটি মাত্র অংশ, যে অংশে এই উনিশশো একাত্তর সালের সাত বাসন এখান থেকে দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তখন কিন্তু এই পুরো মাঠ কানায় কানায় ভরে গেছিল, পুরো মাঠ। মাঠে তখন মানুষ আর মানুষ, তখন এত বিল্ডিং ছিল না, এত উন্নয়ন ছিল না, এত উন্নত ছিল না। তো লোকজনের অংশগ্রহণ কম, উপস্থিতি কম। ভিউয়ার্স, আপনারা হয়তো আমার কথা অসন্তুষ্ট, সেজন্য কেউ কমেন্টসও করছেন না। যে কয়েকজন শুনছেন হয়তো তারা বিরক্ত হচ্ছেন। আমিও মন খুলে আমার কথা বলতে পারছি না, কারণ কখন কি জানি কি হয়ে যায়, বুঝলেন? সেজন্য খুব সাবধানে চুপে চুপে কথা বলতে হয় আর কি। মাঠটি ভরে গেছে গাঁজাখোরদের আস্তানা হিসেবে, যত্রতত্র মানুষ গাঁজাখোররা গাঁজা খাচ্ছে।
আমি শুধু আপনাদেরকে এই রাতের রেসকোর্স ময়দানটি দেখাচ্ছি আর কি। আজকে তেমন কথা বলার জন্য আমার কাছেও তেমন একটা ভালো লাগছে না। যদি মন খুলে কথা না বলা যায় তাহলে তো কথা বলা যায় না, তাই না? তো বন্ধুরা, যদি একটু কথা বলতে চাই, আপনারা যদি শুনতে চান, তাহলে সেটা হলো অ্যাকচুয়ালি যে বাংলাদেশের যে রাজনীতি, রাজনীতি কিন্তু আসলেই আমরা শেখ হাসিনাকে পাঁচ তারিখে যে হারিয়েছি বাংলাদেশের মানুষ, এই গত পাঁচ মাস যাবৎ বাংলাদেশে তেমন কোনো উন্নয়ন বা কোনো রকমের পরিবর্তন হয়েছে বলে আমার মনে হচ্ছে না। আমি মাঠে ঘাটে ঘুরি, সেখান থেকে বলছি আর কি, মানুষ শেখ হাসিনাকে চাচ্ছে। যদিও তখন মানুষ হয়তো শেখ হাসিনাকে, শেখ হাসিনার নেগেটিভগুলি সামনে এসেছিল। আজকে শেখ হাসিনার এই বর্তমান সরকারের এবং শেখ হাসিনার এন্টি পার্টির এই নেগেটিভ সাইডগুলি চোখের সামনে ভেসে থাকার কারণে, ভেসে আসার কারণে শেখ হাসিনার পজিটিভ সাইডগুলি আমাদের চোখের সামনে বারবার চলে আসছে এবং মানুষ বলছে যে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। তাই হারায় দন আর পাবি না মাথা ভাঙ্গিলে, একটি গান বলেছিলেন আকাশ দেওয়ান, হারাইলে ধন আর পাবি না মাথা ভাঙ্গিলে। সুতরাং দাঁত থাকতে দাঁতের কদর্য, মর্যাদা এবং মূল্য দিতে হয়, অন্যথায় এর খেসারত এবং ফল ভোগ করতে হবে। আজকের এই চব্বিশের স্বাধীনতার মতন চব্বিশ সালেও তুমুল আকারে দেশে বৈষম্য হচ্ছে, তুমুল আকারে। আজকে দেখেন কত মানুষ মারা গেল, হুম, প্রায় হাজার দুয়েক মানুষ মারা গেছে। হাজার দুয়েক মানুষ মারার লাশের উপর দিয়ে কয়েকজন ছাত্র নেতা উপদেষ্টা হয়েছে এবং সরকারের উপদেষ্টা হয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা ভালো অবস্থানে আছে। তারা কি ইনজাস্টিস করছে না? অবশ্যই তারা ইনজাস্টিস করছে। আজকে তারা আওয়ামী লীগ দেখলেই এবং আওয়ামী লীগের পক্ষে বা তাদের এই সরকারের এই দুর্নাম কিংবা এই সরকারের সমালোচনা করলেই বলা হচ্ছে যে আওয়ামী লীগ হয়ে আসছে, সুশীল লীগ হয়ে আসছে, আনসার লীগ হয়ে আসছে, বিভিন্ন লীগ হয়ে আসছে। এইসব যে ট্যাগ, এই ট্যাগ কিন্তু শেখ হাসিনার আমলে কম বেশি ছিল। সেই ট্যাগের কারণেই শেখ হাসিনাকে তখন আমরা সমালোচনা করতাম। আজকে সেই সমালোচনায় আবার আমাদের ঘাড়ে এসে পড়ছে। বাংলাদেশের এই জাতির এই জাতির কবে যে এই জাতি স্বাধীন হবে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে লাইভ স্থিতিও কম আপনাদের, আমারও কথা বলতে তেমন একটা ভালো লাগছে না, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এই যে আমাদের আড়াই হাজারের কৃতি সন্তান নাজমুল হক ভাই এসেছে।
এই যে এই লোক, এই লোক ওরে বাইরে আপনি কই যে আইছেন?
তুমি কারো, তুমি কারো, তোমার সাইজ
এটি হলো এই মজলিসে খেলাফত মজলিসের মহাসমাবেশের জন্য এটি নির্মাণ করা হয়েছে।
তুমি কারো, তোমার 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 সাইজ তুমি বাবা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।